আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update channel থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। গুয়াদালাজারার বিপক্ষে কোপা দেল রের ম্যাচে ক্রিস্টেনসেন কেবল রক্ষণভাগই সামলাননি, বরং দলের জয়ের রাস্তা খুলে দেওয়া গোলটি করে নিজের সামর্থ্যের প্রমাণ দিয়েছেন তিনি। কিন্তু এই পারফরমেন্স কি ক্যাম্প নুতে তার ভবিষ্যৎ নিশ্চিত করতে পারবে? চলুন কিছু পয়েন্ট নিয়ে বিষয়টি আমরা পর্যালোচনা করি। ক্রিস্টেনসেনের দুর্দান্ত টেকনিক বনাম তার বারবার ইনজুরিতে পড়া। ক্রিস্টেনসেন যখন ফিট থাকেন তখন তিনি বার্সেলোনার অন্যতম সেরা টেকনিক্যাল ডিফেন্ডার। নিচ থেকে খেলা তৈরি করা অর্থাৎ বিল্ড আপ প্লেতে তার ভূমিকা অনস্বীকার্য এবং অভিজ্ঞতার দিক থেকেও তিনি অনন্য। তবে সমস্যা হচ্ছে তার ফিজিক্যাল স্ট্যাবিলিটি, বারবার ইনজুরিতে পড়া এবং বড় ম্যাচে তার মানসিক চাপ সামলানোর ক্ষমতা নিয়ে ক্লাবের ভেতরে কিছুটা সন্দেহ রয়েছে। আর এগুলোই হচ্ছে ক্রিস্টেনসেনের মাইনাস পয়েন্ট। এ কারণেই এখন পর্যন্ত তিনি কোচ হ্যান্সি ফ্লিকের প্রথম পছন্দের ডিফেন্ডার হতে পারেননি। নাম্বার 2, ক্রিস্টেনসেনের হাই স্যালারি বার্সেলোনার জন্য একটি বিশাল সমস্যা। ক্রিস্টেনসেন দলের নিয়মিত একাদশের খেলোয়াড় নন, কিন্তু তবুও তার বেতন বেশ চড়া। বার্সেলোনার বর্তমান আর্থিক পরিস্থিতিতে একজন ব্যাকআপ ডিফেন্ডারকে এত বেশি বেতন দেওয়াটা স্পোর্টিং ডিরেক্টর ডেকো এবং বার্সেলোনার ফিনান্সিয়াল টিমের জন্য একটি অত্যন্ত চিন্তার বিষয়। তাই আসছে সামার ট্রান্সফার উইন্ডোতে ক্রিস্টেনসেনের চলে যাওয়ার সম্ভাবনাটাই এখন পর্যন্ত বেশি দেখা যাচ্ছে।